চৌধুরী বাড়িতে এসেই অভ্রর কথা জানতে পেরেই ছুটে যায় নিজের বরদাকে এবং বাড়ি ফিরিয়ে আনে আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্র নিজের মনের কষ্ট মনে চাপা রেখেই ভাবতে থাকে যে আমি তোমাকে মুক্ত করে দিলাম পরমা, আমি কোনোদিনও তোমাকে জোর করবো না, তুমি যদি নিজের ইচ্ছায় আমার কাছে ফিরে এসো তাহলে আমি তোমাকে আবার গ্রহণ করব, তার আগে আমি তোমার কাছে আর ফিরে আসবো না। অপরদিকে আদিত্য ছুটে আসে অভ্রর কাছে। সেখানে এসেই অভ্রকে দেখতে পেয়ে ছুটে গিয়ে নিজের বরদাকে জড়িয়ে ধরে আদিত্য। অভ্রকে স্পষ্ট জানিয়ে দেয়, তোমার কোথাও যাওয়া চলবে না বরদা, তুমি আবারও আমার সাথে বাড়ি ফিরে যাবে এক্ষুনি। আদিত্যর ওপর কিছুটা অভিমান হয় অভ্রর। আদিত্য কেন তার সাথে পরমার যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের কথা অভ্রকে জানায়নি। অভ্র তখন আদিত্যকে বলে, আমি সেখানে না গেলে কারোর কিছুই আসবে যাবে না, এর থেকে ভালো তুই বাড়ি ফিরে যা, তুই বাড়ি ফিরে গেলে অনেকেই হয়তো খুশি হবে। এতে করে আদিত্য বুঝতে পারে তার বরদা খুব কষ্ট পেয়েছে। আদিত্য বারবার অভ্রকে জিজ্ঞেস করে সত্যি তার কি হয়েছে সেটা বলার জন্য, তবে অভ্র কিছুই বলতে চায় না। অবশেষে আদিত্য জোর করতে থাকলে অভ্র এক পর্যায়ে নিজেকে ধরে রাখতে পারে না। আদিত্যর কাছে সমস্তটাই বলে দেয়। আদিত্য বলে সবকিছু আজকে খোলাসা হবে সকলের সামনে। এই বলেই অভ্রকে নিয়ে বাড়ি ফিরে আসে এবং সকলের সামনে সমস্ত সত্যিটা প্রকাশ করে আদিত্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের বরদাকে ফিরিয়ে এনে সকলের সামনে আদিত্য ও পরমার সম্পর্কটা যেন প্রকাশ করে আদিত্য, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।